একটি ছোট্ট গ্রামে বাস করত শিলা ও তার দুই মেয়ে। বড় মেয়ের নাম রুমি আর ছোট মেয়ের নাম রিমা। বড় মেয়ে খুবই সহজ সরল এবং সে রান্না করতে খুবই ভালোবাসে।
রুমি মা, আমার কাছে এসো একবার। কি হয়েছে মা বলো? রুমি মা, আমি হয়তো বেশি দিন বাঁচব না, তাই তোকে একটা মশলা দিয়ে যাচ্ছি, টেবিলের সামনে রাখা আছে। কি মশলা মা? এইটা যে সে মশলা নয়, এইটা জাদু মশলা। এই মশলা একবার রান্না করার সময় খাবারে দিবি, দেখবি খাবার অনেক সুস্বাদু হয়ে যাবে। কিন্তু এই মশলা খাবারে একবার দিবি, একবার এর বেশি দিলে খাবারটা বিষ হয়ে যাবে, আর সেই খাবার যদি কেউ খায় তাহলে সে মারা যাবে।
কিছু দিন পর শিলা মারা যায়। হঠাৎ একদিন রিমা বিয়ে করে বাড়ি আসে।
এই কি রিমা, তুই বিয়ে করে নিয়েছিস?
তোর কি আমি রাহুলকে ভালোবাসি তাই বিয়ে করেছি, আর আমরা এই বাড়িতে থাকব, তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা।
রিমা রুমিকে বাড়ি থেকে বের করে দেয়। রুমি একা হয়ে যায়, যাবার মতো কোনো জায়গা নেই। রুমি পুকুর পাড়ে গাছের নিচে বসে কান্না করছে।
মা, কেন তুমি আমাকে একা রেখে চলে গেলে?
মা, তোর বাড়ি কোথায়? আর তুই এই পুকুর পাড়ে বসে কান্না করছিস কেন? তোর নাম কি?
দাদু, আমার নাম রুমি, আমার মা নেই, আমার একটা ছোট্ট বোন আছে, সে বিয়ে করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার যাবার মতো কোনো জায়গা নেই।
চল, তুই আমার বাড়ি গিয়ে থাকবি।
রুমি বুড়ো দাদুর বাড়িতে গিয়ে থাকে। সেই দিন রাতে রুমি রান্না করে।
মা এর দেওয়া মশলাটা আজ রান্না করা খাবারে দিই।
রুমি দাদুকে খাবার খেতে দেয়।
রুমি মা, খাবারগুলো তো খুব সুস্বাদু হয়েছে। তুমি তো খুব ভালো রান্না করতে পারো, তাহলে তুমি ধাবা খুলতে পারো তো?
কিন্তু দাদু, আমার হাতের রান্না কে বা খাবে?
তুমি এত ভালো রান্না করতে পারো, দেখবে তোমার হাতের রান্না সবাই খাবে।
রুমি দাদুর কথা মতো একটা ধাবা খুলে আর তার হাতের রান্না সবাই খেতে পছন্দ করে। রুমির ধাবার নাম কিছু দিনের মধ্যে পুরো গ্রামে ছড়িয়ে পড়ে।
রিমা, তুমি শুনেছ তোমার দিদি ধাবা খুলেছে, আর সেই ধাবার খাবার এত সুস্বাদু যে গ্রামের মানুষ সেই ধাবাতে খেতে যায়।
তুমি কি সত্যি বলছো?
আমি সত্যি বলছি, আর তোমার দিদি এখন অনেক বড় লোক হয়ে গেছে।
রাহুলের মুখে এই সব কথা শুনে রিমা তার দিদির কাছে যায়।
আরে রিমা, তুই এই খেনে, কেমন আছিস?
দিদি, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, তোমাকে সেই দিন ওই রকমভাবে বাড়ি থেকে বের করা উচিত হয়নি।
তুই মন খারাপ করিস না, আমি ওই সব কতদিন আগে ভুলে গেছি।
ঠিক আছে দিদি, কিন্তু দিদি তুমি এত ভালো রান্না কোথায় শিখলে?
এই সব জাদু মশলা কাজ, মা আমাকে একটা মশলা প্যাকেট দিয়ে গেছে, রান্না করার সময় এই মশলা খাবারে দিলে সেই খাবার অনেক সুস্বাদু হয়ে যায়।
আচ্ছা জাদু মশলা, এই মশলা আমি চুরি করে নিব, তারপর দেখি তুই কেমন সুস্বাদু রান্না করতে পারিস।
রিমা মনে মনে এই সব বলে চুপি চুপি রান্নাঘরে গিয়ে জাদু মশলা চুরি করে নেই। রিমা মশলা চুরি করে বাড়ি এসে রান্না করতে থাকে, কিন্তু রিমা রান্না করার সময় সেই মশলা একবার না দিয়ে দুইবার দিয়ে দেয়। আর সেই রান্না করা খাবার রিমা ও রাহুল খায়। খাওয়ার সঙ্গে সঙ্গে দুইজনা মারা যায়। আর অন্যদিকে রুমা হাসি খুশিতে জীবন যাপন করে।